আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে কথা বলবো এই যে Detox water নিয়ে। অনেকেই মনে করে থাকেন যে Detox water সরাসরি বডিকে ডিটক্সিফাই করে বলে এটার নাম Detox water, কিন্তু এই কথাটা কিন্তু আসলে পুরোপুরি সত্য নয়। পানি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রায় ষাট থেকে পঁয়ষট্টি ভাগ হচ্ছে আমরা যতটা না মানুষ তার চেয়ে বেশি পানি, অর্থাৎ আমাদের চিপলে পরে আর কিছু কিন্তু থাকে না। প্রিয় দর্শক, শরীরকে ডিটক্সিফিকেশন করার জন্যে মূল ভূমিকা রাখে লিভার, কিডনি। ঘামের মাধ্যমে আমাদের যে শরীর থেকে ঘাম বের হয় সেটাতেও কিন্তু আমাদের ডিটক্সিফিকেশন হয়। আমরা মলমূত্র ত্যাগ করি এবং আপনারা জানেন যে কারো যদি কিডনিতে প্রবলেম হয়, হ্যাঁ, তাহলে তাদের শরীর থেকে ময়লা আবর্জনাগুলো বের হতে পারে না। তো আমাদের শরীর মূলত ডিটক্সিফিকেশন করার জন্যে পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা ইদানিং দেখা যাচ্ছে যে যে পানিগুলো আমরা পান করছি এগুলো আমরা ফিল্টার করে নিচ্ছি, বিশেষ করে রিভার্স অসমোসিস সিস্টেমে আমরা ফিল্টার করি। তো এখন ওই ফিল্টার করার পরে যে পানিটা পাই এটা একেবারেই বিশুদ্ধ পানি, কিন্তু আসলে পানির ভিতরে যে গুণাবলীগুলো দরকার, যে খনিজ মিনারেলগুলো দরকার, সেগুলো সেখানে ওভাবে উপস্থিত থাকে না। বিধায় আমরা ওই পানি উল্টা শরীর থেকে আবার এই খনিজ পদার্থগুলো টেনে নেয়। তো আমাদের এমন একটা পানীয় পান করা উচিত যেখানে যেমন আমরা যদি এটা অ্যালকালাইন ওয়াটারের সঙ্গে আমরা একটু শসা, গাজর, লেবু, এই যে পিস পিস করে দেখেন কাটা হয়েছে প্রিয় দর্শক, পুদিনা পাতা, আদা, এটা দিয়ে আমরা চাইলে সারা রাত আমরা এটাকে ওভারনাইট রেখে দিতে পারি। তারপর এই পানিটাকে ঢেলে আমরা একটু পিঙ্ক সল্টের সঙ্গে মিশিয়ে যদি এটা খাই তাহলে কি হচ্ছে, এখানে এই পিঙ্ক সল্টটিতে প্রায় আশি থেকে চুরাশি রকমের মিনারেলস আছে। তো এই যে মিনারেলের ঘাটতিগুলো পূরণ করে এবং এটা কিন্তু আলাদা একটা খুব সুন্দর ফ্লেভার দেয়। বিশেষ করে আমরা সাধারণত পানি খেতে অনেক সময় ভুলে যাই, কিন্তু এরকম একটা মানে লুক্রেটিভ, দেখতে অনেক সুন্দর, হ্যাঁ, এবং একটু ঘ্রাণ আছে, আর এখানে একটু পিঙ্ক সল্ট দিলে পরে এটা একটা খুবই সুন্দর, খেতে অনেক টেস্ট হয়, দেখতেও সুন্দর লাগছে। তো ওয়াটার ফাস্টিংয়ের সময় প্রিয় দর্শক এই ডিটক্স ওয়াটারটা আপনারা যদি খান দেখবেন যে ক্ষুধাও মিটে গেছে। বলে কিভাবে? আসলে আমরা অনেক সময় থার্স্টি থাকি, বাট আমরা মনে করি আমরা হাংরি, ক্ষুধার্ত আছি। তো তখন যদি আপনি একটু পিঙ্ক সল্ট দিয়ে এই ডিটক্স ওয়াটারটা খান, মানে পান করেন আর কি, তাহলে দেখবেন যে আপনার ক্ষুধাটা চলে যাবে। কারণ অনেক সময় আমরা বুঝতে পারি না, মনে করি যে আমার ক্ষুধা লাগছে, কিন্তু আসলে আমি পিপাসার্ত, কিন্তু ভাবি যে আমি ক্ষুধার্ত। তা আমরা ওয়াটার ফাস্টিংয়ের সময় দেখেন অনেকে এই ডাবের পানি পান করে থাকি, কিন্তু আসলে ডাবের পানিতে যেহেতু চিনি আছে সে কারণে ডাবের পানি পান করার সঙ্গে সঙ্গে আপনার ওয়াটার ফাস্টিংটা ব্রেক হয়ে যায়।
এখন ওয়াটার ফাস্টিংয়ের সময় আমরা Detox water অথবা এমনি পানিতে একটু পিঙ্ক সল্ট দিয়ে আমরা ব্যবহার করতে পারি। তো প্রিয় দর্শক, মনে রাখবেন যে এই যে Detox water, এটা সরাসরি আপনাকে ডিটক্সিফাই না করলেও এটা আমাদেরকে সাপোর্ট করে, অর্থাৎ আমাদের পানি শূন্যতা রোধ করতে সাহায্য করে এবং লিভার এবং কিডনিকে সাহায্য করে এই পানিটা এবং মিনারেলসগুলা। অবশ্যই এটা আমি চাই যে আপনারা এটা এমনকি ফিল্টারের যে পানি রিভার্স অসমোসিস, সেটা দিয়েও আপনি ডিটক্স বানাতে পারেন, বাট আরেকটু বেটার চাইলে আপনি অ্যালকালাইন ওয়াটারের সঙ্গে ডিটক্স পানি তৈরি করতে পারেন, তাহলে সেটা আরও বেশি আপনার ফলপ্রসূ হবে। আর অবশ্যই আপনি এটার সঙ্গে একটু পিঙ্ক সল্ট দিবেন, তাহলে দেখবেন যে এটা একেবারে আপনার আমাদের যে পানির যে উপাদানগুলো, আমাদের যে মিনারেল ওয়াটার বলতে আমরা যেরকম বুঝি, অনেকটা কাছাকাছি আমরা উপকার পাবো। আর ডাবের পানিতে তো অবশ্যই আপনারা জানেন পটাশিয়াম পূরণের জন্যে তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইলেকট্রোলাইট ব্যালেন্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের ডাবের পানিতেও কিন্তু একটু চিনি আছে, তো এই জন্যে আমরা ওয়াটার ফাস্টিংয়ের সময় এমন একটি পানীয় পান করব যেটা আমার শরীরকে ডিটক্সিফিকেশন করার জন্যে সাহায্য করবে, আমাদের বডিকে রিহাইড্রেট করতে বা আমাদের ডিহাইড্রেশন দূর করতে সাহায্য করবে এবং একটা চনমনে অনুভূতি থাকবে, একটা সতেজ অনুভূতি থাকবে। তো প্রিয় দর্শক, সুস্বাস্থ্যের সঙ্গে থাকুন, একটা স্বাস্থ্যকর পানীয় বেছে নিন। এই সম্পর্কে অনেকেই দেখবেন নানান ধরনের মন্তব্য করবে, তো আসলে আমরা কারো কথায় কান না দিয়ে আমরা যেভাবে ভালো থাকতে পারি আমরা সেই চেষ্টা করতে সবসময় সচেষ্ট থাকব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যের সঙ্গে থাকুন, ওষুধমুক্ত সুস্থ জীবনযাপন করুন, জেকে লাইফস্টাইলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।